পাবলিক নিউজের নিয়মিত আয়োজন আমার দেশ আমার ভাবনা থেকে আপনাদের স্বাগতম। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির প্যানেলের যে ভূমিধস বিজয় হয়েছে, এই বিজয় তৈরি করেছে নতুন এক প্রশ্নের, যে এই বিজয়ের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা বা কতটুকু প্রভাব পড়বে। আমরা আজকে জানার চেষ্টা করব সাধারণ মানুষ এ নিয়ে কী ভাবছেন।
অবশ্যই জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে এরাই কিন্তু ডাকসু এবং জাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে সামনের সারিতে থেকে আন্দোলন করেছে। এই জন্য এদেশের সাধারণ মানুষ এবং সাধারণ ছাত্ররা এদেরকে তাদের দিয়েছেন, ভোট দিয়েছেন। এই জন্য অবশ্যই এই নির্বাচনটাকে কেন্দ্র করে আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই এর প্রভাব পড়বে।
বাংলাদেশের রাজনীতির সূতিকাগার বলা হয় ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে বলা হয় রাজনীতির সূতিকাগার। তো সেই সব জায়গায় যখন কোনো একটা দলের পারসেপশন প্রতিফলিত হয়, কোনো একটা দলের বিজয় লাভ হয়, তখন সারা বাংলাদেশে সেটা প্রভাব বিস্তার করে। তো আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে শিবিরের যে ভূমিধস বিজয়, তাতে অলরেডি সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা আশার সঞ্চার এবং উৎসাহের সঞ্চার হয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলাম ভবিষ্যতে বাংলাদেশের সরকারে আসতে যাচ্ছে।
ডাকসু এবং জাকসু যে নির্বাচন হয়েছে খুব সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়েছে। এই নির্বাচনে শিবিরের যে ভূমিধস বিজয় হয়েছে, এই বিজয় আশা করি এটা জাতীয় নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে। এমনকি অলরেডি আমরা যা দেখতে পেলাম এলাকায়, যা জনগণের কাছে আমরা আলাপ আলোচনা করে যেটা দেখতে পেলাম, জনগণ ইদানিং ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে খুব উৎফুল্ল। সবাই চাইতেছে যে এই নির্বাচনটার মাধ্যমে একটা জনগণের সঠিক রায় দিতে পেরেছে, ছাত্ররা একটা সঠিক রায় দিতে পারছে। এমনকি আগামী নির্বাচনের প্রভাব আসবে এটা সবাই বলতেছে। এমনকি জনগণ যা দেখতেছি সবাই মুখে মুখে এটা বলতেছে আর কি।
ছাত্র সমাজ মানে তথা শিক্ষিত সমাজে যেহেতু একটা ইসলামের দলকে সাপোর্ট করতেছে, তো এবং কি বিগত দিনেও আমরা দেখেছি যারা বিগত দিনে ক্ষমতা ছিল এই তাদের কৃতকর্মের ফলাফল আমরা অবশ্যই অবগত আছি। এবং এই সম্প্রতি যে সরকার বিদায় নিয়েছে এবং তাদের কৃতকর্মের কারণে তারা যে কি ফুল বক করেছে বা করতেছে সেটাও মানুষ দেখতেছে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় জাতীয় নির্বাচনে অবশ্যই একটা প্রভাব পড়বে। এবং কি আমার কাছে মনে হয় যে ইসলামিক যেই দলগুলো আছে আমার মনে হয় তারাই এগিয়ে থাকবে।
জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে, কারণ সারা দেশের মানুষ যেটা কল্পনা করে নাই সেটা যখন বাস্তবায়ন হয়ে গেছে তখন মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এতে মানুষ আশা করে যে হ্যাঁ, সামনে এদেরকে যদি আমরা ক্ষমতায় দিই তাহলে আমরা ইনশাল্লাহ শান্তি থাকতে পারবো। এজন্যেই আমার বিশ্বাস ইনশাল্লাহ জাতীয় নির্বাচনে এটা একটা প্রভাব পড়বে।
ডাকসু যে ইলেকশন হয়েছে, আমরা অতীতে অনেক ইলেকশন দেখছি, এবং আমি যতটুকু দেখছি সবচেয়ে বেস্ট ইলেকশন হয়েছে, সবচেয়ে ভালো ইলেকশন হয়েছে। এবং বর্তমান যে ডাকসু যারা নেতৃত্বে আসছে, সাদিক কায়েম এবং ওনার দল, ওনারা অত্যন্ত সুন্দর কাজ করছে এবং আমি চাই এইভাবে ওনারা কাজ করুক। আর আশা করি ওনাদের কাজ দেখে দেশের মানুষ বুঝতে পারবে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আশা করি মানুষ এটার প্রভাব আমাদের জাতীয় নির্বাচনে পড়বে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু এবং জাকসুতে যে নির্বাচনে বিজয়ী হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে জনসাধারণের মাঝে আলোড়ন সৃষ্টি হয়েছে। আগামীতে ইসলামী সরকার বা ইসলামী আন্দোলনের পথেই পথ এগিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিজয় হয়েছে এবং যে সমস্ত ভার্সিটিগুলি এখনও বাকি আছে সেখানেও ইনশাআল্লাহ ছাত্র শিবিরের প্যানেল এককভাবে বিজয় লাভ করবে এবং এর মাধ্যমে জাতীয় নির্বাচনে এবং স্থানীয় সরকার নির্বাচনে ইসলামের বিরাট একটা প্রভাব পড়বে আশা করতেছি এবং এর মাধ্যমে আমাদের দেশে ইসলামী সুশাসন কায়েম হবে ইনশাআল্লাহ।
ডাকসু এবং জাকসু আমার দৃষ্টিকোণ থেকে এটা ইতিহাসে উল্লেখযোগ্য একটা অবদান রাখা হয়েছে। জাতি সম্পূর্ণ এখন ব্যতিক্রম ধর্মী এবং চিন্তাভাবনা করে, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের এই ডাকসু এবং জাকসু নির্বাচন। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে আমাদের ফেব্রুয়ারিতে যে গণতন্ত্রের আসল চর্চা শুরু হতে যাচ্ছে, যেটা নির্বাচনের মাধ্যমে, সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই ডাকসু এবং জাকসু নির্বাচন আমাদের জাতীয় পর্যায়ের নির্বাচনে বিশাল একটা ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
ডাকসু এবং ডাকসু নির্বাচন এই দুইটা প্রতিষ্ঠানই একটা জাতীয় প্রতিষ্ঠানের একটা জাতির সম্পদ এবং এটা এখানে যারা লেখাপড়া করে সারা বাংলাদেশে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে। অতএব ডাকসু নির্বাচন যে শুধু ডাকসুই একটা গণ্ডির মধ্যে বন্দি তা নয়, এটা সারা বাংলাদেশেই এখানে শিক্ষার্থীরা আছে এবং যখন জাতীয় ইলেকশন হবে এখানকার শিক্ষার্থীরা সারা বাংলাদেশেই যাবে এবং এখানে যারা লেখাপড়া করে তারা এক একটি গ্রামের বা এক একটি এলাকার এক একটি নক্ষত্র।
ডাকসু এবং জাকসু নির্বাচন স্মরণকালের একটি ঐতিহাসিক আমরা ফল দেখতে পাই। বর্তমান যে অবস্থা, সে অবস্থার পরিপ্রেক্ষিতে আগামী দিন আমাদের পথ নির্দেশনা দিচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সরকার বিভিন্ন নির্বাচন হয়েছে, একটা ইউনিভার্সিটি 33 বছর যাবৎ নির্বাচন হয় নাই। এটা গণতন্ত্রের নামে একটা মানে অসম্ভব আর কি, যারা এই বিষয়টি করে গেছেন, আমরা দেখছি সেঞ্চুরিও করেছেন, এগুলো আমাদের জাতির জন্য দুঃখজনক। বর্তমান যে পরিস্থিতি হয়েছে, জনগণ পরিবর্তন চাই। শুধু একজন নেতা বলছে যে এত শিবির কোত্থেকে আসলো, আসলে শিবির এত না, মানুষ সেবা চায়, পরিবর্তন চায়, দেশের উন্নতি চায়। ঢাকা ইউনিভার্সিটিকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, কিন্তু এটা আন্তর্জাতিক মানে খুব নিচে হয়ে গেছে। কিন্তু এবার যে প্রতিফলন ঘটছে সাধারণ শিক্ষার্থীদের, এই প্রতিফলনটা বাস্তব সত্য। আগামী নির্বাচনে একটা, আমি মনে করি, একটা প্রবল প্রভাব সৃষ্টি করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক ছাত্র শিবির প্যানেলে যে ভূমিধস বিজয় হয়েছে, এই বিজয় আগামী জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে এ বিষয়ে জনসাধারণের মাঝে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এই প্রভাব ভবিষ্যতে কতটা গুরুত্বপূর্ণ তার সময় বলে দিবে। এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের ভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করুন। আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম Abu Saleh Mohammad Sabbir, Public News, Turag, Dhaka.